আমি বাংলাদেশের জাতীয় শিল্পী, আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি আন্তর্জাতিকভাবে, সারা বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরি। আজকে আমার বাংলাদেশের দুঃখ নিয়ে আমি আজকে কথা বলছি এখানে, ছাত্রদের সাথে এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছি।
বলতে হবে,
ভালো নাই, আমরা কি করে ভালো থাকি? আমাদের সন্তানরা মারা যাচ্ছে, আমাদের জনগণ মারা যাচ্ছে, আমাদের মেয়েরা শ্লীলতা হানি হচ্ছে, আমরা কি করে ভালো থাকবো? কোথায় ভালো থাকবো? কেন ভালো থাকতে পারবো? কেন শেখ হাসিনা ভালো থাকতে পারে, আমরা ভালো থাকতে পারি না? আমরা আজকে শেখ হাসিনার পদত্যাগ চাইছি। তিনি একটা অটোক্রেসি টেরোরিজম করছে, অটোক্রেসি চালিয়ে যাচ্ছে, একটা অটোক্রেসি রেজিম তৈরি করেছে। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দেশের জনগণের সাথে সরকারের কোনো সম্পর্ক নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, আনঅ্যাকাউন্টেবল টেরোরিজম তৈরি করছে তারা। সুতরাং এইটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ, আপনারা কি করে দেখছেন আপনাদের সন্তানরা শ্লীলতাহানি হচ্ছে? কি করে দেখছেন আপনাদের সন্তানের বুকে গুলি মারছেন? সরকারকে, আবু সাইদকে হত্যা করা হয়েছে, জনগণের ট্যাক্সের টাকায় যেই গোলাবারুদ কেনা হয়েছে সেই গোলাবারুদ জনগণের বুকের মধ্যে মারা হচ্ছে, সেই গোলাবারুদ আবু সাইদের বুকে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে একের পর এক। আমরা তীব্র নিন্দা করছি, তীব্র নিন্দা জানাচ্ছি। Sheikh Hasina step down, no way. অনেক হয়েছে, অনেক ভালো ব্যবহার করেছি, অনেক ভালো কথা বলেছি, অনেক ধৈর্য ধরেছি, অনেক অপেক্ষা করেছি, আর নয়, অপেক্ষার দিন শেষ। Step down Sheikh Hasina, step down. No no short shortcut solution, no long term solution, only solution, step down Sheikh Hasina.
আপনার পরিচয়টা দিতেন, যদিও জানে তারপর বলেন। Thank you. তো thank you so much, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শেষ বিকাল যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে, জাতিসংঘের সদর দপ্তর থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখেন হাজার হাজার মানুষ এখানে এসেছে, এসে তাদের ভাইদের সঙ্গে সামিল হয়েছে। ছাপ্পান্ন পার্সেন্ট যে কোটা আছে বাংলাদেশে মুক্তিযোদ্ধা এবং তাদের নাতিপুতিদের জন্য, তো সেটা সংস্কার তারা চায়, এর জন্য তারা এগিয়ে। ভাই ভাই কি দিচ্ছেন ভাই?
ভাই অনেক অনেক একটু ভাই শসা দিতে ভাই, যারা আন্দোলন করতে করতে টায়ার্ড হয়ে গেছে, মুখের জবান মানে জোর করে আওয়াজ করতে কষ্ট হইতেছে, তাদের জন্য আমরা ফ্রেশ শসা আমার ভাই ব্যবস্থা করছে, আর আমরা এটা বিতরণ করতেছি।
ঠিক আছে ঠিক আছে, আমার পক্ষের যে শশা ছিল অন্য ভাইকে আমি বিলিয়ে দিলাম।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ রুহুল ভাই। আর আপনাকে বিশেষ করে ধন্যবাদ, আপনি যেখানে আন্দোলন, যেখানে সংগ্রাম, যেখানে আপনার আমাদের প্রয়োজন হয় সেখানে আপনি যান, জনগণের পক্ষে কথা বলেন, এ কারণে আপনাকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই আন্দোলনকারীদের পক্ষ থেকে।
Thank you. একটু আমি দেখি কাকে কাকে দিচ্ছেন, একটু মানুষের হাতে শশা তুলে দেন। তো ভাইরা কিন্তু শশা তুলে দিচ্ছে গরমের মধ্যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে সবাইকে শশা ফ্রিতে দেওয়া হচ্ছে, যাতে তারা ঠিকঠাক মতো আন্দোলনটা গড়ে তুলতে পারে। এই যখন অবস্থা। Thank you, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সরি সরি ভাই,
We want, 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 we want. Stop killing! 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 Step down! Hasina. Step down! Step down! Step down! Step down! Step down! Step down!
আমাদের সঙ্গে এক রাজাকার ভাই আছে, দেখি তার অভিমত জানার জন্য চেষ্টা করব।
আমরা সবাই জন্মগত রাজাকার প্লাস।
আর কি বলবো, গলা ভেঙে ফেলেছি। আমার তো কারোর সাথে যুদ্ধ না, আমার যুদ্ধ আমি এখানে এসেছি।
কেন এসেছেন আপনি?
আমার প্রথম বাংলাদেশে এই যে যে কোটা সিস্টেম করে দিচ্ছে, এটা তো সবাই চাই না রে ভাই। এই এই কোটা ভিত্তিক কেন? আমি যদি আজকে one of the best student হই, পড়াশোনায় যদি আমার টপ পজিশন হয়, আমার কিসের নানার চোদ্দ গোষ্ঠীর কোন আমলে যুদ্ধ গেছে, শেষ হয়েছে, এখন সেই কোটা সিস্টেমে গিয়ে আমি আমার জবটা পাবো না, পাবে তারা। তো তাহলে পড়াশোনা করে লাভ কি? বাংলাদেশে শাটডাউন করে দেওয়া সমস্ত পড়াশোনা, দরকার নাই পড়াশোনা করার। হ্যাঁ, তো আমি বলবো এই কোটা উঠিয়ে দেওয়া এখানে কোনো সরকার বিরোধী আন্দোলন না, এটা কোটাটা সরাই দিয়ে আমি মনে করি যারা যৌক্তিক, শিক্ষিত এবং মেধাবী তাদেরকে জব দেওয়া, এটাই আমি মনে করি। এর জন্যই আমাদের এখানে আসা। এখন হাজার হাজার বাঙালি, একটাই কারণ, এখানে কোনো দল ভিত্তিক কোনো নিয়মে আসা হয়নি। আমরা এসেছি একটাই কারণ, সরকার যেভাবে আমাদের যে স্টুডেন্ট যেভাবে মারা যাচ্ছে, এটা তো কোনো দেশে কেউ কাম্য মনে করে না, আমি মনে করি না।
আম, আমি একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলি থেকে আসছি, বাট আমরা আমার ফ্যামিলিতে আমার নিজের আমার আপন চাচা, সেজো চাচা, সে আহ, উনি ছিলেন মুক্তিযোদ্ধা এবং আহ, ওনার ছেলেরা আহ, কেউই কোনো ইয়ে নাই নাই এটার জন্য কোনো আহ, কোটা বা কোনো কিছু নেয় না, কারণ আমার চাচা নিজেই সার্টিফিকেট নেন নাই। উনি বলছেন আমি দেশের জন্য যুদ্ধ করছি, আমি আহ, কেন আমি এগুলোর জন্য কোনো সুবিধা নিব? অ্যান্ড আমরাও এটা মনে করি, এটা মনে প্রাণে এটা বিশ্বাস করি যে আমাদের মেধা আছে, কেন আরেকজনের আহ, কোনো কিছু নিয়ে আমরা বাবা মা বা আরেকজনের কোনো কোটা ভিত্তিক জিনিস নিয়ে আমরা আহ, কোনো জবে ঢুকবো?